আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিষয় শেয়ার করতে আসলাম, মানে নিজে দেখেই হতভম্ব হয়ে গেছি পুরো। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এসেছি আপনাদের মাঝে। এই যে আপনারা যে স্ক্রিনে যে জিনিসটা দেখতেছেন, এটা আসলে কি ফল? নিশ্চয় কমলা বা মালটা, তাই না? সবার অভিমত কি, তাই তো? কিন্তু মানে পরে যা হবে এটা দেখে আপনি অবাক হবেন, আমি অলরেডি অবাক হয়ে গেছি। আপনাকে বিষয়টা শেয়ার করে আমি একটু নিজেকে হালকা করতে চাচ্ছি, হ্যাঁ, খুলেই বলি। আজকে গিয়েছিলাম মালয়েশিয়া মার্কেটে ফল কিনতে, ফ্রুটস কিনতে গিয়েছিলাম। তো জ্বর জ্বর ভাব আসছে, একটু ঠান্ডা লাগছে। পরে বললাম যে না, একটা আম কিনবো না আজকে, আজকে মালটা কিনে নিয়ে আসি। মালটা কিনেছি, অ্যাভোকাডো কিনেছি, আর হচ্ছে খেজুর কিনেছি। সো মালটাটা এসে বাসায় এসে ছোটো ভাইদের বললাম, তোরা কাটিস, কেটে আমাকে ডাক দিস। একটু পরে সে আমাকে ডাক দিচ্ছে হাউমাউ করে। পরে আমি দৌড়াই গেলাম, কী হলো, কোনো সমস্যা হলো নাকি? যে কাটার সময় যা দেখলাম, দেখেন অবস্থা, মানে আপনি চিন্তা করতে পারবেন না। নিয়ে আসলাম দেখে মালটা হয়ে গেলো এসে জাম্বুরা। দোকানে পাইলাম মালটা, বাসায় এসে দেখি জাম্বুরা। এটা আসলে হচ্ছে চাইনিজ, I think Chinese প্রজাতির কোনো একটা জাম্বুরা। কিন্তু আমার লাইফে আমি দেখি নাই কখনো যে এত ছোট এবং look like same orange, orange, হ্যাঁ, মালটার মতো, সেম মালটার মতো, কমলার মতো, হ্যাঁ, কিন্তু এটা আসলে হচ্ছে জাম্বুরা। দেখেন, এই যে ভিতরে দেখেন, মানে পুরো অবাক হয়ে গেছি, মানে কি ঠকাটা ঠকলাম। 10 রিঙ্গিত দিয়ে কিনছি, হ্যাঁ, বাংলাদেশের টাকায় 900, 300, হ্যাঁ, 300 টাকার মতো হবে। এখন তো রেট একটু বেশি, তো 300 টাকার মতো হবে। 300 টাকা দিয়ে কিনে আসলাম জাম্বুরা।